বিদ্যুৎ বিভ্রাটে ক্ষুব্ধ বীরপাড়ার রবীন্দ্রনগরের বাসিন্দা সোমবার বেলা দুটা নাগাদ বিদ্যুৎ দপ্তরের বীরপাড়ার অফিসে বিক্ষোভ দেখালেন। তারা জানান, বীরপাড়া অন্যান্য মহল্লায় বিদ্যুৎ থাকলেও বেশিরভাগ সময়ই রবীন্দ্রনগরে বিদ্যুৎ থাকে না। কখনও লো ভোল্টেজের সমস্যায় ভুগছেন স্থানীয়রা, কখনও আবার অতিরিক্ত ভোল্টেজের প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাড়ির বৈদ্যুতিক সামগ্রী। তারা জানান, রবীন্দ্রনগরের বিদ্যুৎ লাইনটি বীরপাড়ার মূল লাইনে সংযুক্ত না করে অন্য লাইনে সংযুক্ত করাতেই ওই সমস্যা হচ্ছে। অবশ্য দফতরের sub assistant engineer Suraj Kumar দ্রুত পদক্ষেপের আশ্বাস দিয়েছেন।
যে দীর্ঘদিন ধরে এই লাইন একসাথে ছিল রবীন্দ্রনগরের সাথে, তো জানি না দু হাজার আঠারোতে আমরা যখন আমাদের সমস্যা তখন আমরা জানতে পারলাম দু হাজার সতেরোতে ঘটনা বোধ হয়েছিল, দু হাজার আঠারোতে এসে আমাদের লাইনটা দেখে ওখান থেকে আলাদা করে দিয়েছে, কে ধূপগুড়ি ফিটারে করে দিয়েছিল।
আঠারো ধূপগুড়ি ফিল্টার
তো আজকে দীর্ঘদিন ধরে আমরা এখানে এসএস ছিল, ম্যাডাম ছিল, উনিদেরকে আমরা এসে অ্যাপ্লিকেশন ব্যাপারটা জানালাম, সবকে বহন আমাদেরকে আশ্বাস দিল, হোসেন সাহেব ছিল, বলে যে আলাদা কয়বার দিলাম আঠারো থেকে, তখন বললো করে দিবে।
বার বারবার দিলাম,
তার আগে কিছুদিন আগে আমি আর চৌধুরী দা আসলাম, আইসে প্রেম কুমার একজনকে এসএস ছিল, সে বলল আমরা সপ্তাহখানের মধ্যে আপনাদেরকে এটা করে দিচ্ছি।
ছিল করে দিচ্ছি।
আজকে আমাদের এখানে সাতটা বাড়িকে এটা আলাদাভাবে একটা রবীন্দ্রনাথ থেকে বিচ্ছেদ করে দিছে। এখানে বুড়া বয়স্ক লোক, বাচ্চা, আজকে আমাদের যা কষ্ট হচ্ছে বিভিন্ন রকমের, তিন দিন ধরে ভোল্টেজ আপ ডাউন, সপ্তাহ ভোল্টেজই নাই,
তিন দিন তিন দিন ধরে তো কোনো ভোল্টেজই নাই,
তিন দিন ধরে।
মোটর জ্বলে যাচ্ছে, ইনভার্টার জ্বলে গেছে, আমার বাড়ির নিজের ফ্রিজ জ্বলে যাচ্ছে, জল নাই, কারো বাড়িতে টিউবওয়েল সেরকম নাই, জলের সমস্যা, কার বাড়ির থেকে জল আনবো কি।
তিন দিন ধরে করিব করিব বাড়ির ইনভার্টার, ফ্রিজ, টিভি সব জড়িয়ে গেছে।
দীর্ঘদিন ধরে মানুষ তিন চার দিন হয়েছে ঘুমাতে পারতেছে না। ইন্দ্রজিৎদার বাড়িতে বৌদির আজকে ক্যান্সার রোগী, সে অসুস্থতে আছে, তার বাড়িতে আজকে লাইন নাই, না হাওয়া আছে না কিছু আছে, তার অবস্থা এমন পরিস্থিতি খারাপ যে মানে কি বলবো। তিন দিন ধরে সেই ভদ্র মহিলা বয়স্ক, সে ঘুমাতে পারতেছে না, সে অসুস্থ বিছানার মধ্যে আছে। এই পরিস্থিতিতে আজকে আসলাম, ইলেকট্রিক অফিসে সবাইকে নিয়ে আসলাম।
আজকে তো ইলেকট্রিক অফিসে এসেছিলেন, কি বললো ওনারা?
উনি বলল যে আমি তো জিনিসটা প্রথমবার জানলাম, আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। উনি হলো এই ডিপার্টমেন্ট সাপ্লাই ডিপার্টমেন্টের জিনিসটা উনি হলো অফিসার। সে অফিসার বলল ঠিক আছে, আমি যাই আগে ট্রান্সপোর্টের ওখানে দেখতেছি, দেখার পরে দেখি কত বেশি ধরনের যদি হতে পারে বা আলাদা কোনো ট্রান্সপোর্টার লাগানো যায়, আমি আশ্বাস দিচ্ছি এটাকে আমরা করে দেব।
আপনার নাম?
আমার নাম জনার্দন পাল, রবীন্দ্রনগর কলোনির বাসী।
मैंने दो हज़ार अठारह से यही पोजीशन चल रहा है कि भाई लाइट ये लोग यहाँ बंदा पानी कहाँ से लाइन ये लोग दे दिया हम लोग को और बीरपाड़ा से हम लोग को अलग कर दिया। और लाइट जो जाता है और रात रात भर हम लोग सोने नहीं सकता नहीं है।
बंदा पानी लाइन है वहाँ से ज्वाइंट कर दिया धूपगुड़ी फीडर। बंदा पानी में थोड़ा तिनका गिरने से यहाँ से ऑफ हो जाता है। हम लोग रात में किसी को फोन करता है, बोलता है ये ग्यारह हजार का है, कोई बोलता है वहाँ जाइए, कोई सुनाई नहीं है। तीन तीन चार चार दिन तक कोई है।
आप क्या चाहते हैं? क्या चाहते हैं?
हम लोग चाहता है हम लोगों को बीरपाड़ा से लाइन मिलना चाहिए। हम लोगों को अलग से टापू बना के रख दिया, सब साइड में लाइट रहता है, हमारा लाइट नहीं रहता है। बंदा पानी से धूपगुड़ी फीडर से कर दिया। ये धूपगुड़ी फीडर ये अठारह दो हज़ार अठारह में किया। हम लोग उस टाइम भी धरना प्रदर्शन किया था, बोला ठीक है ठीक कर देगा।
गाछ का पत्ता आने से।
बंदा पानी में एक पत्ता गिरने से हमारा लाइट चला जाता है, दो दिन तक कोई सुनाई नहीं करता है। यहाँ आता है तो बोलता है ग्यारह हजार में जाओ, ग्यारह हजार बोलता है वहाँ बिल देता है वहाँ जाओ। इसका हम लोगों को इतना असुविधा होता है जिसकी कोई सीमा नहीं है।
आपका नाम?
Megharam Chaudhary, R N colony, Birpara.
ব্যবস্থা করতেছি, হ্যাঁ, আপনার বীরপাড়া প্রপার থেকে যদি করা যায়, সম্ভব হয় তাহলে ওটা করা যাবে। বীরপাড়া প্রপার থেকে দেওয়া যাবে লাইনটা, এটা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, Suraj Kumar, sub assistant engineer.
আপনার নাম আর পরিচয়।